দেখেন বন্ধুরা, আমাদের হ্যাচারিতে সকাল সকাল ডেলিভারি হচ্ছে।
এটি একটা হুম চলে
এই মাছগুলো যাবে হচ্ছে টাঙ্গাইলে। এই দেখেন, যাদের থাই পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন। দেখেন আমাদের হ্যাচারিতে বর্তমানে সকাল সকাল ডেলিভারি হচ্ছে।
এই একটা ঠিক আছে না, ঠিক আছে।
হুম, পাতলা সুন্দর মাছ। এই দেখেন পাঙ্গাস মাছ, এগুলো হচ্ছে দুই আড়াই ইঞ্চি সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যাদের বড় জাতের পাঙ্গাস মাছের কোনো প্রয়োজন, ছবি তুলি, ছবি।
আমার ওরে না রে,
আমি
অবস্থাতে আছে।
সুন্দর। এই যে দেখেন প্যাকেট করা, দেখেন আমাদের সরাসরি এভাবে করে আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের যে কোনো মাছের পোনা প্রয়োজন হলে মৎস্যচাষী ভাইদের অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনাগুলো এভাবে করে সাপ্লাই দিয়ে থাকি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে। এগুলো আপনার অক্সিজেন প্যাকেট থাকবে চব্বিশ ঘন্টা মেয়াদ, কোনো কিছু হবে না চব্বিশ ঘন্টার ভিতরে। যাদের মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
দাদা দালাল লোক
এই যে দেখেন দেশি ট্যাংরা মাছ।
শিং মাছ, মাছগুলো প্রায় অনেক বড় সাইজের।
মোবাইল চুবাইন দেখেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।